যেসব সংস্থার কার্যক্রম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বারবারই প্রশ্ন আসে, প্রতি বছরই প্রশ্ন আসে, সেই সংস্থাগুলো আমরা একটু দেখি। এই যে এই সংস্থাগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে। প্রতি বছর এই সংস্থার কার্যক্রম থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন পরীক্ষায় এই যে এই সংস্থাগুলোর কার্যক্রম থেকে প্রশ্ন আসে। চলো আমরা একটু দেখি। এখানে বলছে ইউএনডিপি, ইউএনডিপি এর কার্যক্রম হচ্ছে মানব উন্নয়ন বা এইচডিআই রিপোর্ট প্রকাশ। ইউএনডিপি এর কার্যক্রম হচ্ছে মানব উন্নয়ন বা এইচডিআই রিপোর্ট প্রকাশ। এরপর দেখো ইউনেস্কো, ইউনেস্কোর কাজ হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে ইউনেস্কো। ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে, বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে ইউনেস্কো। তারপরে সিইডিএডব্লিউ, এই সংস্থাটির কাজ হচ্ছে নারীর প্রতি বৈষম্য দূরকরণ। এই সংস্থাটির কাজ হচ্ছে নারীর প্রতি বৈষম্য দূরকরণ। যদি পরীক্ষায় প্রশ্ন আসে সিইডিএডব্লিউ এই সংস্থাটির কার্যক্রম কি, তাহলে আমাদের তোমার হচ্ছে লিখতে, তোমার অ্যান্সার করতে হবে বা তোমার দাগাইতে হবে নারীর প্রতি বৈষম্য দূরীকরণ। তো নারীর প্রতি বৈষম্য দূরীকরণ সিইডিএডব্লিউ। তবে দেখো ইউএনআইএফইএম, ইউনিফেম এর কাজ হচ্ছে নারীর উন্নয়ন, নারীর অধিকার বিষয়ক সংস্থা। এটা নারীর উন্নয়ন, ইউএনআইএফইএম, ইউনিফেম এর কাজ হচ্ছে নারীর উন্নয়ন বা নারীর অধিকার বিষয়ক সংস্থা ইউএনআইএফইএম। তারপরে দেখো ইউএনসিটিএডি, ইউএনসিটিএডি অনুন্নত বিশ্বের বাণিজ্য সম্প্রসারণ বা বাণিজ্য রিপোর্ট প্রকাশ করে থাকে। তাহলে ইউএনসিটিএডি এর কাজ হচ্ছে কি অনুন্নত বিশ্বের বাণিজ্য সম্প্রসারণ বা তোমার হচ্ছে বাণিজ্য রিপোর্ট প্রকাশ করে থাকে ইউএনসিটিএডি। এরপরে দেখো আইডিএ এমআই, তারপরে দেখো আইডিএ এর কার্যক্রম হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রদান, আর এমআইজি এর কার্যক্রম হচ্ছে বহুমুখী বিনিয়োগ। এই দুইটা হচ্ছে কি বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থান, আইডিএ এবং এমআইজিএ দুইটা হচ্ছে বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা। এই দুইটার কাজ হচ্ছে, আইডিএ এর কাজ হচ্ছে ক্ষুদ্র ঋণ প্রদান আর এমআইজি এর কাজ হচ্ছে বহুমুখী বিনিয়োগ। তারপরে দেখো ইউএনআইসিইএফ, ইউনিসেফের কাজ হচ্ছে শিশু বিষয়ক কার্যক্রম। ইউনিসেফের কাজ কি শিশু বিষয়ক কার্যক্রম, যেমন মিনা কার্টুন বা বিনামূল্যে পাঠ্যপুস্তক প্রদান, এগুলো হচ্ছে ইউনিসেফের কার্যক্রম কি শিশু বিষয়ক কার্যক্রম ইউনিসেফের। তাহলে ইউনিসেফের কার্যক্রম হচ্ছে কি শিশু বিষয়ক কার্যক্রম, মিনা কার্টুন, বিনামূল্যে পাঠ্য বই প্রদান। এবার দেখো ইউএন ওম্যান, এটা ইউএন ওম্যানের কার্যক্রম হচ্ছে লিঙ্গ সমতা ও নারী শিক্ষা। ইউএন ওম্যানের কার্যক্রম কি হচ্ছে লিঙ্গ সমতা বা নারী শিক্ষা, ইউএন ওম্যান। তারপরে দেখো ডাব্লিউটিও, যেটা বিশ্ব বাণিজ্য সম্প্রসারণ ও নিয়ন্ত্রণ। ডাব্লিউটিও বিশ্ব বাণিজ্য সম্প্রসারণ ও নিয়ন্ত্রণ। ডাব্লিউটিও কি বিশ্ব বাণিজ্য সম্প্রসারণ এবং নিয়ন্ত্রণ। আমার সাথে এক দুইবার পড়লে তোমার মুখস্থ হয়ে যাবে। এরপরে দেখো ইউএনএফসিসিসি, যেটা হচ্ছে কোপ যে সম্মেলন হয়, জলবায়ু পরিবর্তন সম্মেলন, সেটার আয়োজক হচ্ছে ইউএনএফসিসিসি। এরপরে দেখো ইউএনএইচসিআর, ইউএনএইচসিআর যেটা হচ্ছে শরণার্থী ও উদ্বাস্তু রিফিউজি বিষয়ক কার্যক্রম। UNHCR United Nation High Commissioner for Refugees, যেটা হচ্ছে শরণার্থী বা উদ্বাস্তু তোমার হচ্ছে রিফিউজি বিষয়ক কার্যক্রম করে থাকে। এই ইউএনএইচসিআর থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সময় লিখিত প্রশ্ন এসেছিল, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিখিত রয়েছে তাইলে এই ইউএনএইচসিআর থেকে প্রশ্ন এসেছিল, বা এখান থেকে তোমার যে কোনো একটা সংস্থা দিয়ে বলতে পারে যে ইউনেস্কো সম্পর্কে বিস্তারিত লেখো, বা তোমার ইউনিফেম বা ইউনিসেফ সম্পর্কে বিস্তারিত লেখো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞান লিখিত প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো এই যে কার্যক্রমগুলো খুবই গুরুত্ব, এই যে এই সংস্থার কার্যক্রমগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসে প্রতি বছরই, বিভিন্ন পরীক্ষায় আসে। তো এক দুইবার যদি তুমি দেখো তোমার মুখস্থ করা লাগবে না, অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। পরীক্ষার তোমার যদি এই ধরনের প্রশ্নগুলো আসে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে। তো আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আমি খুব টেকনিকের মাধ্যমে তোমাদের সাধারণ জ্ঞান বা যে কোনো টপিক তোমাদের বা আলোচনা করি, যে কোনো টপিক ইংলিশ বলো, ব্যাকরণ বলো, বাংলা বা সাধারণ জ্ঞানের যে কোনো একটা টপিক, যে কোনো টপিক আমি খুব টেকনিকের মাধ্যমে যাতে মনে থাকে, তোমাদের সহজে মনে থাকে সেজন্য আলোচনা করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পেজটা ফলো দিয়ে রাখতে পারো। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।